গাইস, আমি আজকে লাঞ্চের ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি কিরকম করে খাচ্ছি তো তোমরা পুরোটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো আজকে নিয়ে নিয়েছি লাউডাটা, এই যে। হ্যাঁ না আমি দাঁড়াও তোমাকে দিচ্ছি, দাঁড়াও আমি খেয়ে নিই আগে। তুমি ভাত খাবে ফোন দিয়ে? ফোন দিয়ে ভাত খাবে? দাঁড়াও আমি দিচ্ছি, দাঁড়াও। হ্যাঁ আমি ভাত খাওয়ার ভিডিও। আমি বলছি তোর মাকে ডাকবি যে আমি একটু পরে যাচ্ছি, 10-5 মিনিট লাগবে, আমি চলে যাচ্ছি, যা।
হ্যাঁ কি দেখবি, কি বেশি দেবে ঘরটা দে।
বাদর বেরিয়েছে,
হ্যাঁ দেখবি, আচ্ছা এই বেলুনটা দেবো, ঢ্যাকচু ঢ্যাকচু করবি।
যাচ্ছি আমি। লাউডাটা পাতে নিয়ে নিয়েছি। চলো লাউডাটা খাওয়া কমপ্লিট। এবারে যে আজকে হচ্ছে ডিম, ডিম করেছে, তো ডিমের ঝোলটা একটু ঢেলে নিই। তো চলো খাওয়া শুরু করি। দারুণ, ডিমটা সেই হয়েছে। চলো একটু পানি খেয়ে নিই। ডিমটা অসাম লাগে। ফোনের সামনে বসে খেতে ভালো লাগে না, কিন্তু তোমাদেরকে দেখানোর জন্য। আন্ডা দারুণ। আর একটু পানি খাই। ওরে আল্লাহ রে, পেটটা ভরে গেছে। তো কেমন লাগলো বলো খাওয়াটা? আর দুটো আছে, চেটে পুটে খেয়ে নিই।
আলহামদুলিল্লাহ বাজনু। তো এই যে কুসুমটা রয়ে গেছে ডিমের, আমার ফেভারিট আসাম।
চ।
তো এই ভিডিওটা থেকে কি শিখলে, খাওয়ার সম্বন্ধে কি শিখলে কমেন্টটা করে জানাবে। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরের খাবারের ভিডিও নিয়ে। টাটা।